আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেক মাস্টারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বেক মাস্টারের পক্ষ থেকে আপনাদের জন্য নিত্য প্রয়োজনীয় যে কেক তৈরি এবং ডেকোরেশনের যে আইটেমগুলো থাকে, আনকমন যে আইটেমগুলো থাকে এগুলো দেখাবো এবং পাশাপাশি এ টু জেড যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাবেন, কেক তৈরি এবং ডেকোরেশন যা যা লাগে। দর্শক বন্ধুরা, ভিডিওটা একটু লং হলেও কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এর মধ্যে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসটি কিন্তু আপনারা সুলভ মূল্যে এখান থেকে দেখে শুনে নিতে পারছেন। তো শুরুতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ভাইদের এলে এখানে কি কি পাচ্ছেন। সো অল ওভার কালেকশনগুলো রয়েছে, এর মধ্যে কিন্তু কিছু কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব, ধারণা দিব। তো আপনাদের যার যেটা প্রয়োজন হবে আপনারা একটা লিস্ট করবেন, লিস্ট করে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে আপনারা পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে লিস্টটা পাঠিয়ে দিলে ভাইদের দিতে কিন্তু সুবিধা হবে কে কোনটা নিতে চাচ্ছেন। ঠিক আছে, এইভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু চাইলে অর্ডারটি করতে পারেন। তো আমাদের সাথে আছে জয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছে। আজকে আমরা একটা এ টু জেড ভিডিও নিয়ে আসছি, বাট ভিতরে অনেক ইনফরমেশন দিয়ে দিব, অনেক কিছু বলে দিব, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে?
হুম হুম রাইট, ওকে,
তো আজকে আমরা শুরু করি ওই যে চিরাচরিত নজেল দিয়েই শুরু করলাম।
নজল দিয়ে শুরু করি।
তিরিশ টাকা পিস। এগুলা আসলে বলতে বলতে হাঁপাই গেছি যে নজেল সম্পর্কে, তো এগুলো বেশি ডিটেলসে যাবো না।
হুম হুম
তিরিশ টাকা piece, G G তিরিশ টাকা পিস অ্যাভারেজ।
numbering three D A to Z nozzle কিন্তু আছে ভাই, দেখেন
আর এখানে বড় কিছু নজেল আছে এগুলো, হ্যাঁ রাশিয়ান, এগুলোর দামটা একটু বেশি, ষাট টাকা করে।
রাশিয়ান, রাশিয়ান নজল ষাট টাকা করে, আর যেগুলো আছে এগুলো হচ্ছে তিরিশ টাকা করে নাম্বারিং থ্রি ডি।
জি জি, তারপরে তিরিশ টাকা করে। জি, এরপর ড্রপ কালার দেখেন, ড্রপ কালার আগে একশো টাকা বিক্রি করতাম, এখন দাম কমে গেছে, আমরাও কমাই দিছি মাত্র আশি টাকা পিস ভাই।
হুম মাত্র আশি টাকায় ড্রপ কালার, ষোলো থেকে সতেরোটা কালার আছে কিন্তু, ঠিক আছে।
জি, ষোলো থেকে সতেরোটা কালার, আমার এখানে কালারের অভাব নেই।
একটা ধরবেন এক একটা কালার, মানে প্রত্যেকটাই ধরতে পারেন একটা করে কালার, যেটা ধরবেন এটা আলাদা ভিন্ন রকম কালার, যেটা ধরবেন সেটাই আলাদা কালার।
জি জি, এই যে হোয়াইট কালারও আছে। জি জি, তারপরে এই যে দেখেন ডাস্ট কালার আছে, হ্যাঁ তিন গ্রামেরটা, বড়টা কিন্তু ওটা।
ওকে, হুম হুম তিন গ্রামে বড় যেটা, এবং গ্লেজ দিবে যেটা, একটা আছে ম্যাট, এটা কিন্তু গ্লেজ দিবে, গ্লেজি।
হ্যাঁ জি জি, গ্লেজ দিবে, গ্লেজ দিবে, ম্যাট না, এটা গ্লেজ দিবে ভাই। জি, আবার কালার আছে কটা দেখেন, golden, black, silver, yellow, red, পাঁচ পাঁচটা কালার আছে ভাই।
ওকে, এটাও সাত থেকে আটটা কালার হবে।
হ্যাঁ, তো এগুলো আগে একশো পঞ্চাশ করে বিক্রি করছি, এখন দাম কমে গেছে, আমরাও কমাই দিচ্ছি একশো বিশ টাকা মাত্র ভাই।
হুম অনলি মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মাফিন লাইনার আছে, দেখেন মাফিন লাইনার ছোট তিনটা সাইজ আছে আমার কাছে, ছোট, মিডিয়াম আর হচ্ছে বড়, একদম ছোট আছে।
হুম হুম তিনটা, একদম ছোট, একদম ছোটটা,
এটা দিয়ে মিষ্টি চাইলে মিষ্টি করতে পারেন, লাড্ডু করতে পারবেন।
এটা মিডিয়াম। হ্যাঁ, লাড্ডু লাড্ডু করা যাবে এটাতে।
জি জি, এটা দশ টাকা, এক থাক দশ টাকা ভাইয়া।
আচ্ছা, দশ টাকা।
এটা এটা পনেরো টাকা, আর বড়টা হচ্ছে আপনার বিশ টাকা এক থাক।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা। আচ্ছা, যেহেতু এদিকে আছি তারপর আমরা একটু এইটা দেখায় যাই বা এখানে বাটারটা একটু দেখায় যাব।
জি, এবার বাটারটা ভাই আমি আনছি, আবার বেস্ট কোয়ালিটির বাটারটা আনছি ভাইয়া।
আচ্ছা, বাড়ির কাছে অ্যাভেলেবেল বাটার আছে তো।
জি, অ্যাভেলেবেল বাটার আছে। আর এটা দরকার হলে যারা দোকানে আসবেন অবশ্যই খেয়ে নিয়ে দেখবেন সেরা কোয়ালিটির বাটারটা।
হুম আচ্ছা আচ্ছা, এটা এটা শুধু কেকে যাবে না, আমরা চাইলে বিরিয়ানি বা অন্য অন্য জায়গায় যে বাটার ইউজ করি আমরা ইউজ করতে পারবো।
এটা সব যে জি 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 ইউজ করতে পারবেন, এটা ফ্লেভারটাই অন্যরকম ভাই।
আচ্ছা, একটু খুলে দেখান দেখি।
জি, এই যে দেখেন, খেয়ে নিতে পারবেন, খেয়ে স্মেল নিয়ে।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি যেটা, এটা মুখে দিয়ে টেস্ট করে নিয়ে তারপর নিতে পারবেন।
জি জি জি, এই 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 বাটারটা কিন্তু সব জায়গায় চারশো সাড়ে চারশো টাকা বিক্রি হয়, এটা আমরা সাড়ে তিনশো টাকা দিচ্ছি কেজি, সাড়ে তিনশো টাকায়।
আচ্ছা, হুম হুম, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ভাই কেজি তিনশো টাকা, ওইটা ভালো হয় না ভাই, ওই বাটারটা ভালো হয় না, এই জন্য ফ্লেভার ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলা কি? এগুলা যে জড়িবটি জড়িবটি কি দেখতেছি এগুলা?
এগুলো হচ্ছে কেক ডেকোরেশনের জন্য, যেমন এটা হচ্ছে ড্রাই ফুল, ঠিক আছে, মিক্স ড্রাই ফুল, এগুলো চায়না থেকে আসে ভাই, এ এটা একশো পঞ্চাশ টাকা।
ওরে দেখেন ড্রাই ফুল কত সুন্দর। হুম হুম হুম
আর শুধু জিপসি আসে একশো টাকা।
আমি শুধুমাত্র বেক মাস্টার এলেই কিন্তু এরকম কিছু আনকমন জিনিস দেখতে পাই এবং আপনাদেরকে দেখাতে পারি, ঠিক আছে, ইউনিক কিছু কালেকশন যেটাকে বলে।
জি, আনকমন জিনিস দেখতে পান। জি জি জি, তারপরে এই যে এই যে এখানে আরো বেশি মিক্স ফুল আছে এবং জিপসি সহ আছে।
তারপরে এই যে বক্স আছে দেখেন, জিপসি সহ বক্স নিতে হবে এটা।
জি, এটা পুরা বক্সটা হচ্ছে দুইশো টাকা। জি জি, এটা পুরা বক্স দুইশো টাকা, অনেকগুলা কালার আছে ভাই।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে কিন্তু অনেকগুলো দেখেন, এই যে মাল্টি কালার আছে, এক কালারের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে।
জি জি
তো আপনারা মেনশন করবেন কিরকমটা নেবেন, ঠিক আছে? আমরা একটু আইডিয়া দিয়ে যাচ্ছি।
জি, আমি একটা কথা বলি, কেক বানানোর যে নর্মাল জিনিসগুলো এগুলো তো অবশ্যই আছে আমার কাছে।
হুম, এই ডলগুলো কত করে? হুম, ষাট টাকা করে।
এটা ষাট টাকা করে ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, এরপর আমরা একটু সামনের দিকে আগাই।
জি,
দর্শকদের অনেক কিছু দেখিয়েছি, আরো কিছু দেখাতে হবে।
এই যে এই যে দেখেন, আপনার হচ্ছে মাফিনের মোল্ড, ছোটটা আছে বড়টা আছে, বারো টাকা পিস, পনেরো টাকা পিস।
তো হুম, এটি নতুন কি ভাই?
এগুলো হচ্ছে নতুন কাপ কেক, কাপ কেকের যে ইয়েটা আর কি, হ্যাঁ হ্যাঁ, কাগজটা, এটা হেভিটা, এটা ওয়ান টাইমই, বাট প্রিমিয়াম জিনিস আর কি।
ওরে মানে কাপ কেকের এটা, এটা হচ্ছে কাগজেরটা, ওয়ান টাইম কাগজের, মানে প্লাস্টিক প্লাস্টিক না আর কি।
না না, প্লাস্টিক না ভাই, কাগজের।
আচ্ছা আচ্ছা, কাগজের দেখেন কালার আছে, প্রিন্ট করা আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু চমৎকার।
জি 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 জি
মানে এই জন্যই বলি যে বেকমাস্টার এলে কিন্তু আমরা খুবই আনকমন কিছু পেয়ে থাকি।
জি জি, মাত্র এগুলো মাত্র পাঁচ টাকা পিস।
তো এটা প্রাইস কত করে পার পিস?
এটা জি, যারা প্রিমিয়াম কোয়ালিটির কাপ কেক তৈরি করে না, কাপ কেক তৈরি করে ওদের জন্য এটা আর কি, ঠিক আছে।
পাঁচ টাকা পার পিস। আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, পাঁচ টাকা।
আর বাসায় তো ইউজ করতেই পারবেন, আর কেউ যদি বাল্ক অ্যামাউন্টে নেন কম পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা কম পড়বে। আচ্ছা দেন তারপর হচ্ছে যে এটা কিসের জন্য কলম?
হ্যাঁ, আর একটা কথা, এটা হচ্ছে এডিবল পেন।
এডিবল পেন, দেখেন কালার কিন্তু ছয় সাত সব ধরনের কালারই আছে
জি, এটার অনেক কালার আছে। জি জি, কালো আছে আপনার, এটা হচ্ছে ফন্ডেন্টের উপর লিখবে আর কি।
লেখার জন্য।
জি, এইটার যে কালিটা সেটা খাওয়ার যোগ্য, বুঝতে পারছেন?
আপনি জিবলা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, আমার দেখেন,
জিবলা দেন দেখি। হ্যাঁ, এডিবল পেন, কালিও খাওয়া যাবে।
দেখছেন তো? এটা আর কারো কাছে বিক্রি করবো না, এটা যেহেতু আমি মুখে লাগাইছি, এটা কারো কাছে বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এই শেষ।
তো তারপরে এই এইগুলো কত করে?
এগুলো হচ্ছে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা করে পিস।
জি, তিরিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা দেখেন, মানে স্টার ডিজাইনটা আসবে নাকি
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার যে স্টার ডিজাইনটা আসবে, এটা হচ্ছে আপনার সিলিকনের, এটা কিন্তু আজীবন ব্যবহার করতে পারবেন।
সিলিকনে?
কেউ যদি ছুরি দিয়ে না কেটে ফেলে তার তাহলে এগুলোর অনেক দিন হয়।
একাধিকবার ব্যবহার করা যাবে। হুম,
এগুলো ওটা একশো টাকা পিস ভাই।
এডিবল পেন জানি কত করে বলছেন? একশো টাকা পিস, তিরিশ টাকা পিস।
যে এগুলো তিরিশ টাকা পিস।
এই যে আরেকটা কিন্তু আনকমন জিনিস আছে দেখেন, আপনারা কিন্তু চাইলে এটা ভর্তা বা বাটি হিসেবে কিন্তু ইউজ করতে পারেন।
জি জি জি, ভর্তা বাটি হিসেবে ইউজ করতে পারেন, চমৎকার।
<laughs> খুবই চমৎকার জিনিস। আবার মাফিন কেকও তৈরি করতে পারেন।
মাফিন কেকও তৈরি করতে পারেন, পঁচিশ টাকা পিস।
কত করে এটা? পঁচিশ টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে কয়েকটা ডিজাইন দেখাই দিই তাড়াতাড়ি করে।
হুম, দেখেন কত কত ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, লাভ আছে, গোলাপ আছে, গোলাপের আরেকটা ডিজাইন আছে, এই যে।
আচ্ছা ঠিক আছে, দেখাতে তো শেষ নাই, দেখা যাবে এখানেই এক ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে কি, আমি কিন্তু একটু আনকমন জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি, বাট কমন যে জিনিসগুলো ওগুলো তো আমার কাছে আছে।
হুম হুম, আছে, অ্যাভেলেবেল আছে,
আপনি চিন্তা করেন না যে ওইসব জিনিস নাই, আপনি যেটাও না দেখতেছেন সব আছে।
সব আছে, সব আছে, সব আছে, এ টু জেড, A to Z আছে।
আপনি একটু কাইন্ডলি, হ্যাঁ কাইন্ডলি হচ্ছে আমাদের মেসেজ দিবেন, নিয়ে দিবেন, সব আছে। আরেকটা জিনিস দেখাই, জি স্টিলের মিক্সিং বলটা নতুন আসে, প্লাস্টিকের তো অ্যাভেলেবেল ভাই, এটা তো এই জন্মের পর থেকে বিক্রি করতেছি ভাই।
মিক্সিং বলটা মনে হয় নতুন আসছে নাকি? অ্যাভেলেবেল, এই যে প্লাস্টিক।
এই যে দেখেন, এই যে স্টিলের গুলো হচ্ছে আসছে নতুন ফুড গ্রেড স্টিল, এগুলো হচ্ছে মিক্সিং বোল, আজীবন ব্যবহার করতে পারবেন।
হুম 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 ফুড গ্রেড স্টিল। হ্যাঁ
প্লাস্টিকটা তো ভাই অনেকে স্বাস্থ্য সচেতন মানুষ চিন্তা করে যে মাইক্রোপ্লাস্টিক খাবারে মিশলে একটু সমস্যা হতে পারে, অনেকেই স্বাস্থ্য সচেতন, সেজন্য তাদের জন্য স্টিলেরটা।
হুম আচ্ছা যাক,
জি, হেভি ডিউটি কিন্তু, এটা ভারী, আপনি হাতে নিয়ে দেখতে পারেন।
স্টিলের মিক্সিং বল। আচ্ছা কোনটা কত, বড়টা কত হাতে? ও জং রাস্তা আসবে না না?
হ্যাঁ, না না কি বলেন, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, আর এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা, একবারে বড়টা।
আচ্ছা ভারী আছে। আচ্ছা ছাড়। আচ্ছা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, চাইলে আপনার প্লাস এই মানে যেগুলো আছে এগুলো নিতে পারেন, বাটিগুলো।
এটার মাঝখানে একটা সাইজ, ওটা রাখি না। জি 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 জি, এই যে গোল স্টেইনার আছে, জি,
এই ছাঁকনি আছে দেখেন, স্টেনারও কিন্তু আছে ভাইয়ের কাছে। এই যে বিভিন্ন ধরনের টপারও আছে, যে সাদা টপার যেটাকে বলে এটা আছে, সব ধরনের ডিজাইনেরই আছে।
মা সাদা টপার।
দেখেন কত বড়, এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে?
তারপরে এই যে পিঙ্ক মোল্ড আছে, অনেক ডিজাইন আছে ভাইয়া, পিঙ্ক মোল্ডের অনেক ডিজাইন আছে, একশো বিশ, দেড়শো, একশো আশি, আর এই যে সব ডিজাইনের মধ্যে আছে।
হুম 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 দেখেন এই যে মানে সব ডিজাইনের মধ্যে আছে কিন্তু।
আর এই যে পিঙ্ক ফ্রেম মোল্ডও আছে, ঠিক আছে, তাজ আছে, এই যে এই যে আমার মাথায় দিয়ে দেখান না ভাই, ঠিক আছে, এই যে তাজ, এটা এটা হচ্ছে আড়াইশো টাকা।
হুম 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 এই যে তাসটা দেখান দেখি ভাইয়া, এই যে দেখেন তাস কত সুন্দর। তাস কত করে? আর হেভি বাটিগুলা এই যে লেখার এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
এই এগুলা মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই। জি জি, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে আরেকটা তাজ আছে, এটা কত করে? একশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু গোল হয়ে যাবে, মানে এটা দুইটা পার্ট আছে, জয়েন করে চাপ দিলে গোল হয়ে যাবে একদম।
আচ্ছা হুম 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 আর এখানে কিন্তু দেখেন সব ধরনের মোল্ডই কিন্তু ভাইদের কাছে আছে। এই যে যে পাউন্ড কেকের মোল্ডগুলো কিন্তু ভাইদের এখানে আছে, ঠিক আছে?
জি
এখানে বেন্টু কেকের মোল্ডও কিন্তু এর মধ্যে আছে ভাইদের কাছে, যারা ওই যে হাইট বেন্টু কেক তৈরি করেন।
হ্যাঁ, এটা হাইট বেন্টো, হ্যাঁ এই যে এই নর্মাল বেন্টো,
আর এখানে নর্মাল বেন্টু, আর একটা আছে ডল কেক তৈরি করার জন্য কিন্তু যে সাইজগুলো থাকে এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার একশো টাকা আর একশো বিশ টাকা বড়টা।
একশো টাকা একশো বিশ টাকা, দুইটা সাইজের হয়ে থাকে।
জি, পিৎজার প্যান আছে দেখছেন, সব সাইজের আছে, ছয় সাত আট নয় দশ করে এরকম।
পিজার all size A to Z সব সাইজের কিন্তু আছে।
আপনার যা যা লাগে শুধু মেসেজ করবেন ভাই, আপনার দায়িত্ব মেসেজ করা।
এই যে দেখেন কেক তৈরির জন্য যে বোর্ডের কালেকশনগুলো আছে, এ টু জেড সাইজের বোর্ডও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে, এবং রাউন্ডও আছে, স্কোয়ার শেপের মধ্যেও কিন্তু আছে।
জি,
তো এরপরে আর কি আছে, এই যে সামনে কিন্তু গরম আইসক্রিম,
আইসক্রিমের এটা এটা দেখাতে চাইছিলাম, সেটা হচ্ছে সামনে গরম বাসা আইসক্রিম বানায় খাবেন, বাইরের আইসক্রিমের থেকে বাসা আইসক্রিম বানায় খাওয়াটা খুব স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত, বাসায় ফলের জুস দিয়ে ফ্রিজে দিয়ে দেন, একটু একটু দুধ দিয়ে দেন, বাস বাবু খাবে, আইসক্রিম খাবে।
জি হ্যাঁ, নিজের টেস্ট মতো বানাইতে পারবেন। হ্যাঁ জি জি, নিজের
আর বাইরে থেকে স্যাকারিন ম্যাকারিন রং টং কত কিছু দিয়ে পেটটাই নষ্ট করে ফেলে।
রং টং। জি, আর ব্র্যান্ডের গুলোতেও ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে, এটা আপনারা সবাই জানেন, স্বাস্থ্য সচেতন যারা তারা জানেন।
হ্যাঁ রাইট, হ্যাঁ ওগুলো তো চর্বি ইউজ হয়।
তো এই যে দেখেন তিন পিসেরটা হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে, চার পিসেরটা হচ্ছে দুইশো টাকা পিস, আর এটাও আছে চার পিসের ডিজাইন করা, এটাও জি এটাও দুইশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডিজাইন করা হবে এটা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা অনলি।
জি, এগুলো সিলিকনের ভাই, একবার কিনবেন আপনার আপনার হয়াত আল্লাহ যতদিন রাখছে ততদিন ব্যবহার করতে পারবেন, চুরি না করলে, ব্লেড দিয়ে না কাটলে ব্যবহার করতে পারবেন আজীবন।
ওকে। আচ্ছা, চোরে চুরি না করলে আর ব্লেড দিয়ে না কাটলে ব্যবহার করা যাবে একাধিকবার।
জি, এবার আজকে কিছু চমক বললাম না, ভিতরে কিছু ইনফরমেশন দিব, সেটা হচ্ছে কি ভাই, অনেকে আছে বা নিজের এলাকায় বা হচ্ছে ছোটখাটো কিছু একটা ব্যবসা করতে চায় আর কি, তো তাদের জন্য প্রথম কথা, কেউ যদি বড় ব্যবসা করতে চায় মানে কেকের আইটেম বিক্রি করতে চায়, আমাদের থেকে পাইকারি নিতে পারবে।
ওকে, হ্যাঁ চমক।
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলবেন যে ভাই আমরা দোকান দিচ্ছি বা ব্যবসা করব, সেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ব্যবসা করব। যারা একটু কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য একরকম রেট, আর যারা একটু খুচরা নেবেন একটু বেশি পড়বে, সবাই জানি আমরা।
একদম একদম পাইকারি রেট দিয়ে দিব। হ্যাঁ, আর আবার অনেকে আছে লাইভ বেকারি, এখন কিন্তু ইদানিং সব জায়গায় লাইভ বেকারি দিয়ে পুড়ে যাচ্ছে।
হুম, লাইভ বেকারি বেশি।
হ্যাঁ, তো ওদের ইনগ্রিডিয়েন্টস কই?
হুম হুম,
আপনি চিন্তা করতেছেন আমিও তো বেকিং পারি বা হচ্ছে হালকা পাতলা আমার মনে হয় হবে, বাট কম দামে ইনগ্রিডিয়েন্টস কোথায় পাবো? ভাই আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট।
এই যে দেখেন কত কত জিনিস ভাই, অভাব নাই ভাই।
কত কত জিনিস।
এই যে ব্রেড ইম্পোভার কেজিতে কেজিতে ভাই, হ্যাঁ এটা ব্রেড ইম্পোভার ভাই, জি ব্রেড ইম্পোভার, তো কেজিতে কেজিতে আছে আমার কাছে
এটা কি সেই ব্রেড ইম্পপার? আচ্ছা, এরকম আনকমন জিনিসগুলোই তো খুঁজি ভাই আমি দর্শক।
ভাই, এই আমার কাছে পাবেন, মেসেজ দিতে হইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যোগাযোগ করবেন, আমরা এক এক করে দেখাতে থাকি।
এখন কথা জি জি ওটা তো লাইভ বেকারির ওদের কথা বললাম যে আমাদের সাথে যোগাযোগ করবেন, কম দামে দিব।
হুম হুম,
আরেকটা বিজনেস আইডিয়া আমি আপনাদের দেই, অনেকে করে কি আমার থেকে অনেকে নিয়ে গিয়ে করতেছে, সেটা হচ্ছে এই যে দেখেন আপনি এখানে দেখেন ললিপপের মোল্ড, কিন্তু এগুলো চায়না থেকে আসে ভাই, এগুলো ললিপপের মোল্ড।
কম দামে ললিপপ। হুম হুম, বিভিন্ন ডিজাইনের আছে এখানে দেখেন,
এগুলা নিয়ে চিনিটাকে জাস্ট গলায় আর একটা কাঠি দিয়ে ললিপপ তৈরি করে, দেন একটা পলিতে পেঁচায় আপনার এলাকার যত মুদি দোকান আছে, জি জি মুদি দোকানে পাইকারি দিবেন আপনি, আপনি কোনো হেঁটে হেঁটে বিক্রি করার দরকার নেই, আপনি মুদি দোকানে পাইকারি দিবেন, মুদি দোকানদাররা বিক্রি করবে আপনার।
দশ টাকা পাঁচ টাকা এরকম দামে বিক্রি করে কিন্তু। মানে দেখেন কয়েকটা ডিজাইন। ওকে ওকে। আর ছোট একটা বাবু যদি আপনার ঘরে থাকে, বাবার সাথে যদি একটু বাইরে বের হয়, তো ললিপপ ছাড়া বাসায় ফিরে না।
জি জি জি। আর আপনি দেখবেন যে একবার দেওয়ার পরে মুদি দোকানদাররা আপনার ফোনে খালি ফোন দিতেছে, ভাই পরেরটা কবে দিচ্ছেন, আমার লট পরের কবে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
তো ব্যবসার আইডিয়া কিন্তু চাইলে জি জি
তো এরকম ললিপপ, বিভিন্ন ধরনের ললিপপের মোল্ড নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন বাসা বাড়িতে যারা, হ্যাঁ অল্প পুঁজিতে।
একদম কম পুঁজিতে ভাই, আপনি চাইলে প্রথমে দুইটা তিনটা নিয়েও ট্রাই করবেন, পরে যখন
এগুলো আনকমন ডিজাইনের আছে, ঠিক আছে, সবগুলো দেখিয়েছি আমি, আনকমন ডিজাইনের আছে কিন্তু দেখেন অনেক আনকমন ডিজাইনের আছে।
এই যে দেখছেন, এই যে গত গত সপ্তাহ ভাই একজনের, এগুলো হচ্ছে ভাই একশো বিশ টাকা করে, আর এটা এটার দাম কম একশো টাকা করে।
আর হচ্ছে ওকে, কত করে এগুলো? একশো বিশ টাকা, একশো টাকা।
জি জি গত সপ্তাহ একজনে দুইশো পিস নিয়ে গেছে ভাই, ওনার কারখানা আছে কেরানীগঞ্জে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, কালারিংগুলো একশো বিশ টাকা করে ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা করবে।
জি ব্যবসা করে উনি। তার
আচ্ছা, তো এখন এখন এই নজল সেটটা কত পিসের?
এই যে এই নজেল সেটটা পঁচিশ পিসের ভাই, এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি আর এখানে এইখানে দেখেন, এখানে হচ্ছে যাবতীয় অনেক অ্যাক্সেসরিজ আছে, সিলিকনের দুইটা পাইপিং ব্যাগ দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলো জিনিস দেওয়া আছে।
ওকে, তারপরে এই যে আরেকটা, হুম,
এগুলা আলাদা আলাদা কিনতে গেলে আপনার পাঁচশো টাকার উপরে যায় আর কি।
এগুলো একটা সেট,
এটা সেট তো, তাই সাড়ে তিনশো টাকায় আপনি পাবেন, তিনশো পঞ্চাশ টাকায় পাবেন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাই এই যে হার্শিসের chocolate syrup, strawberry syrup, ঠিক আছে, মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র চারশো টাকা।
হার্সেসের syrup, হুম,
ভাই রেট কত, আপনারা কত দিচ্ছেন ভাই?
চারশো টাকা।
সাড়ে চারশো সত্তর টাকায় আমার পাইকারি রেটে, এক পিস নেন পাইকারি রেটে সাড়ে তিনশো টাকা ভাই।
এমআরপি কত আছে? চারশো সত্তর টাকা। দেখেন একশো বিশ টাকায় ডিসকাউন্ট, পাইকারি রেট তিনশো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে আপনার চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা স্ট্রবেরিটা।
জি তারপরে আমি দেখাই আমার কাছে কি কি আছে।
এই যে Malaysian cocoa powder, cake gel, আচ্ছা ইনস্টা জেল,
এই যে cake jail আছে ভাই, কোন কোম্পানির? ইনস্টা জেল। এই যে আমরা ছোট করে বিক্রি করি, ঠিক আছে, একশো গ্রাম করে বিক্রি করি, কিন্তু আমরা কোন কোম্পানিটা বিক্রি করি?
হুম, এই যে এটা,
ইনস্টা জেল, যেটা হচ্ছে আপনার ইনস্টা হুইপ ক্রিম, যেটা সেই কোম্পানির যে ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডটা আমরা বিক্রি করি।
হুম, ইনস্টাগ্রাম যেটা
এই যে কেক জেল আছে, তারপরে পাইপিং জেল আছে, তাও ইনস্টা জেলের।
পাইপিং জেল, এই যে এক্সট্রা জেলের মধ্যে, হ্যাঁ, কেক জেল, পাইপিং জেল।
জি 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 ভাই। আর আর কেউ যদি ওই যে ব্যবসার জন্য নিতে চান, পুরো টাপ নিতে চান, তার জন্য একদম পাইকারি রেট পড়বে, শুধু যোগাযোগ করবেন। আপনার কাজ শুধু যোগাযোগ, ভাই যোগাযোগ করলে টাকা দিতে হয় না, এখন আর কলেও টাকা যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করা, রাইট রাইট রাইট।
আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন।
এই মালয়েশিয়ান কোকো পাউডার, এগুলো লেখাই আছে দেখেন।
এরপরে আমি এই যে দেখেন, বর্তমানে ভাই কোকো পাউডারে খুব বালি, আমরা নিজেরাও বিরক্ত ভাই কয়েকটা ব্র্যান্ডের।
হুম, দানা দানা থেকে যায়, কমপ্লেন,
হ্যাঁ, আগে আগে ভাই নির্দ্বিধায় বিক্রি করতাম, কোনো কমপ্লেন ছিল না, এখন কমপ্লেন আসে, কি করব?
এখন শুধু কমপ্লেন।
কিন্তু এই কোকো পাউডারটা আশা করি আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করব, কোনো বালি হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরও আপনাদের কথা মাথায় রেখে বাইরের চেষ্টা করে যথাসম্মত যেন ভালো জিনিসটা দিতে পারে,
জি জি, আমরা সবসময় চেষ্টা করি ভালো যে কোয়ালিটি সেটা সোর্স করে নিয়ে আসার, যাতে আমাদের কাস্টমার আমাদের উপর হ্যাপি হয়।
দেওয়ার জন্য দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, কতটুকু কতটুকু আছে?
তো এই এই কোকো পাউডারটা কিন্তু ভালো হবে। এখানে হচ্ছে আপনার একশো গ্রাম, জি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, জি একশো গ্রাম কেজি হিসাবে নিতে পারবে।
একশো গ্রাম। কতটুকু কত পড়বে? একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম। আচ্ছা, চাইলে কেজি হিসেবে নিতে পারবে।
জি, হাফ কেজির একটা বোতল আসবে।
আচ্ছা আচ্ছা, বা হাফ কেজিও নিতে পারবে। আচ্ছা, তারপর হচ্ছে রেড নেমের ভ্যানিলা এসেন্স,
তারপরে জি, এই হচ্ছে রেডম্যানের ভ্যানিলা, ঠিক আছে?
রেড ম্যানে, অরিজিনাল রেড ম্যানে
রেডম্যানের অরিজিনাল ভ্যানিলা। ভ্যানিলা আমার কাছে অনেক প্রকার আছে ভাই, সবাই অনেক কিছু মিক্স টিক্স করে আপনার রেডম্যানের বলে বিক্রি করে বোতলে করে।
অনেক আছে দেখেন।
আমার কাছে অরিজিনাল রেডম্যানের বোতল আছে।
হুম,
রেডম্যানের শুধু ভ্যানিলা না ভাই, আমার কাছে দেখান তো একটু ভাই, রেডম্যানের কালারের অভাব নেই।
রেডম্যানের কালার দেখেন, এই যে সব ধরনের কালার।
এই যে চেরি রেডম্যানের ভাই, কোম্পানির সাথে আমার সাথে অমায়িক সম্পর্ক।
এটাও রেডম্যানের চেরি। এই যে দেখেন সব ধরনের কালারে কিন্তু ভাইয়ার এখানে আছে, এবং পাশাপাশি যে সুইট বল থাকে, সুগার বলগুলো ডেকোরেশনে, এগুলো কিন্তু আছে এখানে ভাইয়ার কাছে অ্যাভেলেবেল পরিমাণ।
জি জি,
ঠিক আছে।
রেডম্যান কোম্পানির সাথে আমার দোকানের অমায়িক সম্পর্ক, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ওই যে ভাইরা কেজিতে কেজিতে নিতে চান পাইকারি রেটে, আমার থেকে নিতে পারেন।
এই গ্যালন হিসেবে নিতে চান তাও নিতে পারবে,
গ্যালন তিন কেজির তাও নিতে পারবেন। যদি বলে ভাই আমার তো একটু কম চলে, মফস্বল এলাকা, এক কেজি দেন, এরকম বোতলে আমরা এক কেজি কালকেও পাঠাইছি ভাই, তিন কেজি, তিন কালার তিন কেজি পাঠাইছি, বুঝতে পারছেন?
তিন কেজি। আচ্ছা আচ্ছা,
এরকম আমরা দিয়ে থাকি ভাই।
ওকে ওকে।
তারপরে এই যে দেখেন প্রেস্টোর কোকো পাউডার, প্রেস্টোর কোকো পাউডার আছে ডিপ ব্ল্যাক, হ্যাঁ রিচ ব্রাউন ইনস্ট্যান্ট, ইন হ্যাঁ ইন্টেন্স চকলেট আছে।
হুম হুম, ডিপ আছে, ব্ল্যাক আছে, রিচ ব্রাউন আছে, ডিপ ব্ল্যাক আছে, চকলেট ফ্লেভারের মধ্যে আছে দেখেন,
জি জি, এগুলো সাতশো টাকা পুরা টাব, আর এটা হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, পাঁচশো গ্রাম করে না?
জি, আপনি চাইলে পাঁচশো গ্রাম করে, আপনি চাইলে আড়াইশো নিতে পারেন, একটু দাম বাড়বে যেহেতু ভেঙে বিক্রি করি ভাই, একটু, হ্যাঁ একটু দামটা বাড়বে, এই হচ্ছে কথা।
আচ্ছা, একটু বেশি ভেঙে বিক্রি করলে একটু বেশি দাম পড়ে। আচ্ছা, যাই হোক, চমৎকার কালেকশন দেখালেন।
এরপরে আরেকটা বিজনেস আইডিয়া দিব ভাই আজকে আমি, সেটা হচ্ছে কি, অনেকে অনেক আপুরাও বাসায় হোমমেড সোপ বানায় বিক্রি করতে চান, আশেপাশে পার্লারে হোক, নিজের ফেসবুক পেজে হোক, সোপ বানায় বিক্রি করতে চাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে মোল্ড, সোপ মোল্ড দেখেন,
মোল দেখেন, অভাব নাই। আমি একটা করে দেখাচ্ছি, দেখেন,
আপনি একটা নেন না, আমার কথা হচ্ছে আপনি একটা নিয়ে আগে ট্রাই করেন, যদি আগে ট্রাই না করে থাকেন একটা নিয়ে ট্রাই করেন, যখন দেখবেন ব্যবসার প্রসার হয়েছে তখন আমার থেকে আপনার চাহিদার কারণে আপনি দশটা বিশটা নিতে বাধ্য থাকবেন, ঠিক আছে?
ট্রাই করেন। রাইট রাইট, বিভিন্ন ডিজাইনের মধ্যে নেওয়ার শুরু শুরু করবেন আর কি।
জি, এই যে ডিজাইন আছে, আরো ডিজাইন দেখাই, এই যে দেখেন,
মানে এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন আছে দেখেন,
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এটা ললিপপের ভাই, এই যে, এই যে ডিজাইন দেখছেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এ তারপরে এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন, দেখছেন, এই যে ডিজাইন।
ডিজাইনের শেষ নেই, অভাব নেই দেখেন। হুম, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। কসকো সাবানের ডিজাইনও আছে দেখা যায়। এই যে আরেকটা ডিজাইন, কসকো সাবান, একসাথে পনেরোটা তৈরি হবে সাবান।
খালি মেসেজ দেন ভাই, ঘরে বসে থাকেন না, এখন মানুষ ঘরে বসেও অনেক অনেক টাকা আয় করতেছে।
ওকে, অনেক ডিজাইনের মধ্যে আছে। হুম হুম, তো ভাই এগুলো জানি কি বলছিলেন?
এগুলো ব্রেড ইম্পোভার ভাই।
ব্রেড ইমপ্রোভার, ওই যে লাইভ বেকারি যেগুলো আছে
জি জি, আপনার জি, এই যে পাউরুটিটা দেখেন, লাইভ বেকারিতে পাউরুটিটা এত ফুলা ফুলা হয়, অনেক সুন্দর ফ্লাফি হয় আর কি, নরম হয়, সফট হয়।
সফট হয়, সফট হয়
কিসের মাধ্যমে হয়? এই ব্রেড ইমপ্রুভারটার মাধ্যমে হয় ভাই।
ব্রেড ইমপ্রুভারের কারণে। আচ্ছা আচ্ছা, তো এখন এটা কত করে?
জি, এই এটা যদি পুরাটা নেন তাহলে হচ্ছে একটা রেট পড়বে। আর আমরা যদি কেউ যদি বলে ভাই বাসায় বানাবো একশো গ্রাম লাগবে, একশো গ্রাম দেওয়া যাবে, একশো গ্রাম একশো টাকা মাত্র।
একশো গ্রাম একশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। আপনার এখানে কিছু জালি নেট দেখতে পারতাছি ভাইয়া।
জি, এটা হচ্ছে আপনার পিৎজা, পিৎজার যেই নিচে দেয় না, নিচে দিয়ে তারপর ওভেনে দেয়, হ্যাঁ, যে কারণে কি হয়, এটা যে জালি জালি, তার কারণে ক্রাস্ট, নিচের ক্রাস্টটা অনেক সুন্দর হয় আর কি, মচমচা হয়, ঠিক আছে।
হুম হুম রাইট, এটা হুম মচমচে হয়, ক্রিস্পি ক্রিস্পি হয়,
এটা পুরাটা ভাই ক্রিসপি হয়, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ভাই, যে এটা অরিজিনাল অ্যালুমিনিয়ামের, এগুলোর দাম একটু বেশি, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম। হুম আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার তিনশো থেকে শুরু, পঞ্চাশ করে বাড়বে।
পঞ্চাশ করে বাড়বে, চারটা সাইজের আছে।
জি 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 জি, চকলেট আছে অনেক ভাই, আমার কাছে চকলেটের ইয়ের অভাব নাই, পাঁচ ছয়টা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, তারপর আমরা চকলেটগুলো দেখি। অনেক চকলেট আছে তো আপনার এখানে, এরকম চকলেট আর কোথাও দেখি না, অনেক চকলেট। আচ্ছা, অনেক ভেরিয়েন্টের চকলেট দেখেন।
জি, এই যে যারা কম দামে চাচ্ছেন আর কি, হ্যাঁ, মার্কো, যারা হচ্ছে আপনার বেকারি টেকারির জন্য বা বাসায় কম দামের ভিতরে চকলেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মার্কো।
মার্কো, হুম, বা যারা ট্রেন নিচ্ছেন কেক তৈরির তারা ইউজ করতে কত করে?
হুম হুম হুম, মার্কো, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি নিতে পারবেন, আড়াইশো এম এল নিতে পারবেন।
জি জি জি, আড়াইশো গ্রাম নিতে পারে। আর
আচ্ছা, ব্লুবেল কত করে? কয়টা ফ্লেভার আসছে?
ব্লুবেলের হচ্ছে তিনটা flavour, dark milk, dark white milk.
Milk কত?
ডার্ক হোয়াইট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর মিল্কের হচ্ছে পাঁচশো আশি টাকা করে ভাই।
হুম, তারপর পাশাপাশি লোসানও আছে, এটা তো খুব ভালো চকলেট মনে হয়।
লুসান আছে ভাই, জি জি, লুসান খুব ভালো, লুসান এটা আমাদের দেশি কোম্পানি হিসেবে খুব ভালো করছে আর কি।
হ্যাঁ, লোসান কোনটা কোনটা আছে ফ্লেভার? হুম,
এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে, আর মিল্কটা হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ষাট টাকা করে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে আমার কাছে কোকো আইভরি আছে, যারা প্রিমিয়াম চকলেট ব্যবহার করতে চান, জি
তো কোকো আইভরি চকলেট, যেটা প্রিমিয়াম কেক তৈরি করতে চান, প্রিমিয়াম কোয়ালিটির কেক, প্রিমিয়াম চকলেট দিয়ে, তাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়াক যে অন্য অন্য যে আইটেমগুলো প্রিমিয়াম আছে সেগুলোও আছে, পাশাপাশি চকলেটও আছে।
জি, চকলেটও প্রিমিয়াম আছে। এটা ডার্কটা নিলে কেজি চোদ্দোশো, আর হোয়াইটটা নিলে কেজি পনেরোশো।
পনেরোশো।
জি
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাইয়ার এখানে কি খালি চোখ যায় কোথায় কি দেখি, এই যে কোকো পাউডার আছে, ঠিক আছে, দেখেন অনেক অনেক আইটেম আছে, অনেক।
ভাই, খালি চোখ ছানা ভরা হয়ে যাবে ভাই। আর আর
এই যে স্কারলেট বিটার আছে, আপনাদের স্বপ্নের বিটার, যেটা বিটার অভাব নাই, দেখেন সব ধরনের বিটারই কিন্তু ভাইয়ার এখানে আছে, সব তো আর দেখানো সম্ভব না।
জি জি, এই যে বিটার আরো আছে ভাই, ব্র্যান্ডের অভাব নেই। এই যে দেখেন, আমার কাছে লাখ টাকার বিটারই আছে ভাই টোটাল।
আর যাই হোক, আমরা এখন ডেকোরেশন কিছু আনকমন জিনিস আইটেম দেখবো আপনাদের জন্য।
জি জি,
এটা হচ্ছে কি কেক তৈরির লেস।
এটা হচ্ছে আপনার কেকের ওভেনটার নিচে রাখবে আর কি, মানে ইয়েতে গরম জিনিসটা রাখবে নিচে, ইনসুলেশন প্যাড।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো অন্যটা ভাবছিলাম মনে হয় লেস ডিজাইন করার জন্য কেকের মধ্যে।
না না না, লেস ডিজাইনেরটা, লেস ডিজাইনের আছে, এই যে, এই যে দেখেন লেস ডিজাইন।
লেস ডিজাইনের কোনো কিছু নাই। ও এই যে এই যে যারা লেস ডিজাইন, এটাই খুঁজতেছিলাম দর্শকদের দেখানোর জন্য।
জি জি, এই যে দেখেন,
এই যে কেকের মধ্যে যারা লেস ডিজাইন তৈরি করতে চান জামা কাপড়ের মতো, এই ধরনের ইও কিন্তু ভাইদের এখানে আছে।
জি, এই সাইড দিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট ক্রিমটা লেপে দিবেন, লেপে দিয়ে উঠাবেন, দেখবেন কত সুন্দর ডিজাইন।
হুম, সুন্দর ডিজাইনের।
ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন স্টেনসিল, কেক স্টেনসিল লিখে সার্চ দিবেন, দেখবেন ডিজাইনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম হাঁড়ি পাতিল রাখার জন্য নাকি?
এটা এটা গরম হাঁড়ি পাতিল রাখার জন্য।
আবার লেগে থাকবে না তো? এটা প্লাস্টিকের দেখা যায়।
না না সিলিকন ভাই, প্লাস্টিক না, প্লাস্টিক হলে ভালাই দিয়ে দেন, সিলিকনের।
ও সিলিকনের। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা ভাই হচ্ছে আপনার একশো টাকা।
আচ্ছা, কালার আছে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে।
জি, অনেকগুলা কালার আছে।
এছাড়া অন্য আইটেম আছে, বিভিন্ন ধরনের বাটার নাইফ থেকে শুরু করে দেখেন এ টু জেড যে বাটার নাইফগুলো আছে এগুলো আছে।
হুম হুম,
এবং এই যে আরেকটা জিনিস আনকমন জিনিস, হ্যাপি বার্থডে, এটা কি ভাইয়া?
ওই যে হ্যাপি বার্থডে, আপনার পুরাটার ভিতরে হ্যাপি বার্থডে এরকম লেখা আছে, দড়ি দেওয়া আছে, টানায় ঝুলাই দিবেন আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, আবার রঙের কাজ করার ইও আছে, তুলি দেখা যায়।
রং বলতে এটা দিয়ে ডাস্ট কালারের কাজ করবে, তারপরে ইয়ের কাজ করবে, ডিজাইনের কাজ করবে আর কি, গোল্ডেন লিফটা লাগাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ফাইভ পিসের নাইফ সেট আছে, থ্রি পিসের বাটার নাইফ সেট আছে, টু পিসের স্প্যাচুলা আছে, এরকম বিভিন্ন ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের লিপের কালেকশন, মাল্টি কালার এবং বিভিন্ন ধরনের বাটারফ্লাই, ইটেবল বাটারফ্লাই থেকে শুরু করে বার্থডে, হ্যাপি বার্থডে টপারও আছে ভাইয়ার এখানে দেখেন, অ্যানিভার্সারি টপারও আছে।
হ্যাঁ
যারা চান এরকম ধরনের কালেকশনগুলো সবই কিন্তু এখানে ভাইয়ার এখানে পেয়ে যাবেন। দেখেন আমি একটু এক নজরে দেখিয়ে যাচ্ছি। পাশাপাশি কিছু বড় বড় গোলাপও আছে ভাইয়া অনেক কালারের মধ্যে। গোলাপগুলো কত করে জয় ভাই?
ভাই, গোলাপগুলা ভাই তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা করে।
জি, আর এই যে ছোট গোলাপ আছে ভাই মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
আচ্ছা, ছোট গোলাপ পাঁচ টাকা করে। এরপরে কিন্তু অন্য অন্য যে cornflour, baking powder, baking soda মোডা যা আছে, ফ্লাক্সের এভরিথিং সব কিছু কিন্তু আইসিং সুগার পর্যন্ত ভাইয়ার এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি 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 জি, এগুলা সব আছে ভাই, সব কিছুই কমায় রাখা হবে।
আবার ট্রান্সের যে কালারগুলো আছে, যারা নিতে চান, ওই যে বলছিলাম না প্রিমিয়াম কেক তৈরি করতে হলে প্রিমিয়াম চকলেট লাগবে, প্রিমিয়াম কালার লাগবে, তো এই ধরনের প্রিমিয়াম আছে ট্রান্সেরটা নাকি ভাইয়া?
জি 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 জি, ট্রান্সের কালার একদম মানে যেমন লালটা একদম টকটকা লাল হয়, হ্যাঁ সিঁদুর লালের মতো হবে।
মানে একদম সিঁদুর লালের মতো আসবে, মানে জেনুইন যে কালারটা চাচ্ছেন সেটাই আছে।
আপনারা অনেকে, হ্যাঁ অনেকে এখন শুরু করছেন কেক বানানো, মানে খুঁজে পাচ্ছেন না কোন কালারটা দিলে একদম টকটকা লাল হবে, পাচ্ছেন না, সব দিলেই ফেড হয়ে যায়।
হুম
এই যে ট্রান্সের কালার ভাই, ট্রান্সের কালার দিবেন একদম টকটকা লাল হবে।
হুম হুম, ট্রান্সের কালার। আচ্ছা ঠিক আছে, এইভাবে তো এ টু জেড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
পাশাপাশি তবক থেকে শুরু করে এখানে বেকিং সোডা, তারপরে এই বিভিন্ন ধরনের আইটেমগুলো কিন্তু এখানে পাবেন। বা আতরের মতো এগুলো কি?
জি জি, এগুলা বিরিয়ানির সেন্ট ভাই, বিরিয়ানি এসেন্স।
আমি তো ভাবছি আতর মনে হয়, বিরিয়ানি এসেন্স আছে।
আরে না ভাই আপনি, জি ভাই, আরে হান যে
আগে আনকমন জিনিস আপনার এখানেই দেখি শুধু, মানে আমার চোখ কিন্তু আপনার দোকানে এলে খুঁজতেই থাকে দর্শকদের কোনটা দেখাবো আনকমন।
আপনি মনে করেন যে আমি বলি যে হোটেলে যে দেখেন না বিরিয়ানি অসম্ভব সেই একটা ফ্লেভার বেরোয়,
হুম, মানে একেবারে ডেক বাড়ি দেয় আর গ্রান বাইরে, বাড়ি দেয় আর গ্রান বাড়ায়, মানে খাওয়া অবস্থা থাকলেও খিদে লেগে যায়, মানে এই ফ্লেভারের কারণে।
মনে হয় যে ওখানে শুয়ে যাই ভাই। এই এই সেন্টটা খিদা লেগেছে, এই ফ্লেভার মাত্র দুই ফোঁটা কেজিতে,
আচ্ছা আচ্ছা, এক কেজিতে দুই ফুটা, মানে এক কেজি চাউলে দুই ফুটা দিবেন,
এই কেজিতে দুই ফোঁটা, দুই ফোঁটা দিবেন, পানির সাথে মিক্স করে নামানোর পাঁচ দশ মিনিট আগে দিয়ে দম দিবেন একটু, জাস্ট শেষ।
বাস
আর এই এই পুরাটা দিয়ে এক হান্ডি বিরিয়ানি করতে পারবে।
এক হান্ডি বিরিয়ানি।
জি দাম মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা, নর্মাল চাউলের মধ্যে দিলেও তো বিরিয়ানি সেন্ট এসে পড়বো।
আরে কি বলে পোলাওর যে সুন্দর গ্রান বেরোয় এটা দিয়ে আমার বাসায় রান্না, এগুলো মাত্র একশো টাকা ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? একশো টাকা করে।
জি,
ফ্লেভার আছে কোনো আর কোনো নাকি একটাই?
এটা হচ্ছে পোলাওর জন্য এটা ভালো আর কি, আর বিরিয়ানির জন্য এটা ভালো, দুইটাই সেন্ট একটু হালকা ডিফারেন্স আর কি, এখন যার যেটা ভালো লাগে একটু লাইট ডিপ।
আচ্ছা আচ্ছা, ও বিরিয়ানির জন্য আলাদা, পোলার জন্য আলাদা। ওকে, মানে একটু লাইট ডিপ আর কি।
হ্যাঁ
তারপরে যে বিভিন্ন ধরনের মেজারমেন্ট স্কেল আছে ভাইয়ার এখানে, কি নেই সবকিছু কিন্তু দর্শক বন্ধুরা আমি এক এক করে দেখিয়ে দিয়েছি মনে হয় আপনাদেরকে।
জি জি, এই যে ও এই যে দেখেন
এই যে টার্ন টেবিলের ব্যাপার যেটা বলবো, এই যে নাম্বার, নাম্বার টপার, কার কততম জন্মদিন সেটা খালি লাগিয়ে রাখবেন।
নাম্বার টপার, ছোট আছে জন্মদিন, ছোট আছে বড় আছে, ঠিক আছে।
বড় আছে,
এই যে নাম্বার মোমবাতি আছে ভাই, এই যে
নাম্বার মোমবাতিও আছে। এই যে দেখেন রংধনু কি জানি দেখা যাইতেছে ভাই, এটা নয় নাম্বার আছে।
এই যে নয় নয়, হ্যাঁ এই যে পাঁচ, এটা হচ্ছে ডিজাইনের জন্য আর কি।
রংধনু কি এটা ভাই? ডিজাইনের জন্য। ওই যে দেখেন
তারপরে আবার এই যে প্রিমিয়াম নাম্বার ক্যান্ডেল গোল্ডেন কালারের, দেখছেন ভাই, এরকম অনেক।
নাম্বার আছে, নাম্বার ক্যান্ডেল আছে। আচ্ছা ঠিক আছে, সব ধরনের স্টিল এবং প্লাস্টিকের সব ধরনের টার্ন টেবিলও কিন্তু আছে, বিভিন্ন ধরনের হ্যান্ড হুইপসও কিন্তু আছে।
জি জি
এ টু জেড কালেকশনও কিন্তু ভাইয়ার এখানে আছে। তো আপনারা দর্শকদের আবারও বলে দিচ্ছি, আপনারা কে কোনটা নেবেন একটা লিস্ট করবেন, কতটুকু পরিমাণ নেবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে পাঠিয়ে দিবেন, ভাই যেন বুঝতে পারে আপনারা কোনটা নিতে চাচ্ছেন।
হুম
ঠিক আছে, এতে কিন্তু আপনারও সুবিধা হবে। আর যারা আসবেন লিস্ট করে নিয়ে আসলে সুবিধা হয়, কারণ আপনার কেনাকাটাটা সময় কম লাগবে। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা তো আছেই। তো আমরা কিভাবে হোম ডেলিভারি দিব এবং কোথায় এলে সরাসরি পাবো?
জি, হোম ডেলিভারি দেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানেও নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এসে নিতে চান তাহলে হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা, আবারও বলি নিচতলা গলি নাম্বার বিশ, দোকান নাম্বার চারশো উনষাট ষাট।
হুম, ষাট।
কেউ যদি তাও চিনতে না পারেন তাহলে নিউ মার্কেট কাঁচা বাজার বা new market post office gate এসে আমাদেরকে কল দিলে আমরা যে রিসিভ করে আনবো ভাই।
আর সেটা নিউ মার্কেট কাঁচা বাজার হোক, পোস্ট অফিস গেট হোক, আর যে মসজিদের এখানেই হোক, ভাইরা নিয়ে আসবে।
হ্যাঁ, মসজিদের এখানে।
আর আপনাদের নাম্বার তো একটাই না?
জি, আমাদের একটাই নাম্বার।
আচ্ছা, ভাইদের নাম্বার যেহেতু একটা, আপনারা একটু যদি কোনো সময় অ্যাঙ্গেজ পান একটু পরে ফোন দিবেন, তাহলে কিন্তু ভাইয়াদেরকে পাবেন, একটু ধৈর্য ধরে থাকবেন।
জি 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 জি।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।